প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটি কাঠের নির্মিত ব্রিজের উপরে দাঁড়িয়ে আছি। আপনাদেরকে বলতে হবে এটি কোন জায়গায় অবস্থিত। এটি সুন্দরগঞ্জ পৌরসভার একটি ব্রিজ এবং এটি সুইচ গেট নামে পরিচিত। এই ব্রিজটি এখানে ছিল, পানির স্রোতের কারণে ভেঙে গিয়েছে। দীর্ঘদিন পানির স্রোতের কারণে ভেঙে যাওয়ার ফলে এখনও এখানে কোনো ব্রিজ নির্মিত হয়নি। সেই কারণে এই পার এবং ওই পারের লোকের যাতায়াতের একটি ব্যাপক অসুবিধা হয়েছে। আপনারা অবশ্যই বিষয়টি জানাবেন, এটি ব্রিজ হওয়া একটি প্রয়োজন কিনা এই জায়গায় এবং এই জায়গার লোকেশনটি কোথায়। এটি আপনাদেরকে বলে রাখতেছি, এটি সুন্দরগঞ্জ পৌরসভার একটি সুইচ গেট। এখানে একটি সুন্দর সুইচ গেট ছিল এবং সেটি হচ্ছে পানির স্রোতে ভেঙে গিয়েছে এবং এখানে এখন কোনো নতুন সুইচ গেট নির্মিত হয়নি বা পানি নিষ্কাশনের জন্য যে পানি আটকায় রাখবে সেই ধরনের কোনো ব্যবস্থা এখনও গৃহীত হয়নি। এমনিতেই মানুষের যাতায়াতের জন্য একটি খুঁটি দিয়ে বাঁশের চরাট নির্মাণ করা হয়েছে, যাতে করে এই পারে মানুষ ওই পারে, ওই পারে মানুষ ওই পারে যেতে পারে। এবং এখানে একটি ব্রিজ হওয়া জরুরি নাকি সেটি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা অবশ্যই কমেন্টস করে যদি এলাকাটা গিয়ে চিনতে পারেন অবশ্যই জানাবেন এটি সুন্দরগঞ্জ পৌরসভার কোন জায়গা। যে যেখান থেকে দেখলেন সবাইকে ধন্যবাদ।